আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আর আজকে আমি বানাচ্ছি কড়াইশুঁটির কচুরি। তো আমি এখানে কড়াইশুঁটি নিয়ে নিয়েছি আর তিনটে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এটাকে আমি পেস্ট করব। তো এখানে আমি এটা মৌরি, মৌরিটা আমি একটু ভেজে আধ ভাঙা করে নেব, আর জিরে গুঁড়ো আর আদা কুচি, এগুলো আমি পেস্ট করে নেব আগে। এগুলো আমি পেস্ট করে নেব। কড়াইশুঁটিগুলো মিক্সি জারে দিয়ে দিয়েছি, তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর আদা কুচিগুলো আমি দিয়ে দিলাম। আমি এটা পেস্ট করে নেব। আমি পেস্টটা তৈরি করে নিয়েছি এরকমভাবে, একদম মিহি, একদম মিহি, কোনো দানা নেই। তো আমি এটাকে তেলের মধ্যে নাড়ব। আমি কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে। তো গ্যাসের মধ্যে আমি দু চামচ মতন তেল দিয়ে দিলাম। তেলটা আমি গরম হতে দেব। তেল গরম হয়ে গেছে, আমি হিং দিয়ে দেবো। হিংটা একটু লাগবে। আর আমি দিয়ে দিলাম জিরের গুঁড়োটা, এক চামচ জিরের গুঁড়ো রেখেছিলাম, ওটা আমি দিয়ে দিলাম। এবার আমি পেস্টটা দিয়ে দেবো আস্তে আস্তে করে। আমি পেস্টটা দিয়ে দিয়েছি পুরোটা। আমি এটা কড়াইয়ের মধ্যে দিয়ে নাড়াচ্ছি। এবার আমি দিয়ে দেব হাফ চামচ হলুদ, ছোটো চামচের এক চামচ লবণ। লবণটা আপনারা একদম নিজের পরিমাণ মতনই দেবেন, চিনিটাও আপনারা পরিমাণ মতন দেবেন। কড়াইশুঁটি কচুরি একটু মিষ্টি মিষ্টি নাহলে ভালো লাগে না। আমি এক চামচ চিনি দিয়ে দিলাম। আবারও আমি এটা নাড়তে থাকবো যতক্ষণ না পুরো শুকিয়ে যাচ্ছে, একদম শুকনো হয়ে যাচ্ছে পুর তৈরি করার মতো, ততক্ষণ আমি এটা নাড়তে থাকবো।
আমি এটা অনেকক্ষণ ধরেই নাড়াচ্ছি, তো এটা সময় লাগবে বেশ কিছুক্ষণ। আমি এবার দিয়ে দেবো মৌরিটা। মৌরিটা আমি আধ ভাঙা করে আমি ভেজে আধ ভাঙা করে এটা গুঁড়িয়ে নিয়েছি, এটা আমি এবার দিয়ে দেবো। মৌরিটা পুরো গুঁড়ো হবে না, আধ ভাঙা থাকবে যাতে মুখে পড়ে। এরকমভাবে আমি নাড়তে থাকবো যতক্ষণ না পুরো জল শুকিয়ে যাবে। তো জল অনেকটাই শুকিয়ে এসছে, আর আর কিছুক্ষণ নাড়লেই এটা একদম গ্যাস একদম ধিম করে করতে হবে। গ্যাসটা গ্যাসের আঁচ একদম লো করে আস্তে আস্তে করে করতে হবে। আমাদের এটা পুরটা মোটামুটি রেডি হয়ে গেছে, একটুও জল নেই, একদম শুকিয়ে গেছে। আমি এবার গ্যাসটা অফ করে দেবো। কড়াই লাগছে না, একদম শুকিয়ে গেছে। পুরটা আমাদের একদম রেডি হয়ে গেছে। আমি বাটিতে এটা ঢেলে নিয়েছি। ময়দাটা আমি মেখে রেখেছিলাম ঘন্টাখানিক আগে, অল্প একটু লবণ, নুন আর তেল দিয়ে মেখে রেখেছিলাম ময়াম দিয়ে। তো ময়দাটা এরকম একদম সফট হয়ে গেছে। আমি এটা লেচি করে নিচ্ছি, এরকম লেচি করে নেব। লেচিগুলো খুব একটা ছোটও হবে না, আবার খুব একটা বড়ও হবে না। আমি এরকম গোল করে বাটির মতন করে হাতের সাহায্যে এরকম বাটির মতন করে নিতে হবে। পুরটা তো কালকে আমি দেখিয়েছি, পুরটা তো আমি দেখিয়েছি, করে রেখে দিয়েছি। পুরটাকে আমি এরকম গোল করে নিলাম, এর মধ্যে দিয়ে দিলাম। ভালো করে মুখটা বন্ধ করে দিতে হবে যাতে ফেটে না যায়। এরকম করে আমি প্রত্যেকটা বানিয়ে নেব।
আমি এরকম করে প্রত্যেকটা বানিয়ে নেব। আমি এগুলো পুর ভরে নিয়েছি, এবার আমি এগুলো ভাজবো। আমি কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হতে দিয়েছি। এবার আমি লেচিগুলো বেলে নেব। আমি এবার লেচিগুলো বেলে নেব। লেচিগুলোতে আমি একটু তেল দিয়ে দিচ্ছি। খুব বেশি বড় করব না, যেরকম পুরি হয় সেরকমই করব। আমি এরকম করে বেলে নিয়েছি, আমি এরকমভাবে সবগুলো বেলে নেব। তেল গরম হয়ে গেছে, আমি তেলের মধ্যে এটা আমি আস্তে করে দিয়ে দেব। এরকম সুন্দর ফুলে উঠেছে। তো এরকমভাবে আমি সব কড়াইশুঁটির কচুরিগুলো আমি ভেজে নেব। এটা আমাদের হয়ে গেছে, এটা আমি তুলে নেব। এরকমভাবে আমি ভেজে নেব সবগুলো। আমাদের গরম গরম কড়াইশুঁটির কচুরি একদম নরম তুলতুলে, আর সঙ্গে আছে চানা মশলা। তো চানা মশলার রেসিপিটা আমি আমার আগেই দেওয়া আছে, আমার ভিডিওগুলো ফলো করলে আপনারা নিশ্চয়ই চানা মশলার রেসিপিটা দেখতে পাবেন। তো চট করে বানিয়ে ফেলুন কড়াইশুঁটির হিং দিয়ে কড়াইশুঁটির কচুরি। শীতকালের রাতে ডিনারটা ভালোই হবে। দেখুন কচুরিগুলো খুব সুন্দর হয়েছে। কড়াইশুঁটির কচুরির সাথে চানা মশলা অসাধারণ লাগবে।